বলিউডের সেরা পাঁচটি বায়োপিক মুভি এবং আমরা এটাও জানব মুভিগুলোর বাজেট কত ছিল এবং কত টাকা ইনকাম করেছে। তাহলে চলুন শুরু করি। নম্বর এক, সুপার থার্টি। তো এই মুভিটির বাজেট ছিল বাষট্টি কোটি টাকা এবং মুভিটি আয় করে দুইশ আট কোটি টাকা। নম্বর দুই, মিশন রানীগঞ্জ। মুভিটির বাজেট ছিল একশো বিশ কোটি টাকা এবং মুভিটি আয় করে মাত্র পঞ্চান্ন কোটি টাকা। নম্বর তিন, শেরশাহ। এই মুভিটির বাজেট ছিল পঞ্চাশ কোটি টাকা কিন্তু আয় করে একশো পঁয়ত্রিশ কোটি টাকা। নম্বর চার, শ্রীকান্ত। এই মুভিটির বাজেট ছিল চল্লিশ কোটি টাকা এবং মুভিটি বক্স অফিসে ইনকাম করে পঁয়ষট্টি কোটি টাকা। বিশেষ করে মুভিটি আমার কাছে অনেক ভাল লেগেছে।
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
নম্বর পাঁচ, the railway man. এই মুভিটির বাজেট ছিল একশো বিশ কোটি টাকা আর ইনকাম করে একশো পঞ্চাশ কোটি টাকা। তো এই ছিল আমাদের আজকে আয়োজন, কথা হবে অন্য ভিডিওতে। আর যাবার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও কমেন্ট করতে ভুলবেন না।